আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গাড়ি চালক পনেরো থেকে ষোলোতম গ্রেডের পদের পরীক্ষা দিয়েছিলেন এবং এখান থেকে আপনারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের ফলাফলগুলো নিচে প্রকাশ করা হয়েছে। তো আপনারা কারা কারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বারগুলো নিচে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি আস্তে আস্তে দেখবেন এবং আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। এবং এখান থেকে আপনারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের কিন্তু পরবর্তীতে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ব্যবহারিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে তারিখ এবং কোথায় অনুষ্ঠিত হবে সে স্থানটি কিন্তু নিচে দেওয়া রয়েছে। তো আপনাদেরকে আগে আপনাদের রোল নাম্বারগুলো দেখিয়ে দিই, আপনারা ভিডিওটি আস্তে আস্তে দেখবেন এবং আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। তো আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এরকম নিত্য নতুন চাকরি সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে। তো এখানে দেখতে পাচ্ছেন বেতন গ্রেড পনেরো, ভারী লাইসেন্সধারী গাড়ি চালক, তাদের রোল নাম্বারগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি আস্তে আস্তে দেখবেন এবং আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। আমি ভিডিওটি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি। তো এখানে মোট একশো বিরানব্বই জন এবং তারপরে বেতন গ্রেড ষোলো, হালকা লাইসেন্সধারী গাড়ি চালক। তো এখানে তাদের রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে, আপনারা আস্তে আস্তে ভিডিওটি দেখবেন এবং আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। এখানে মোট একশো বাষট্টি জন। তো এখান থেকে আপনারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ব্যবহারিক পরীক্ষাতে যারা উত্তীর্ণ হবেন সর্বশেষ তাদের কিন্তু ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখান থেকে আপনাদের এখান থেকে যারা উত্তীর্ণ হয়েছেন লিখিত পরীক্ষায় তাদের ব্যবহারিক পরীক্ষার তারিখ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ব্যবহারিক পরীক্ষা আগামী চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার এবং ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল রোজ শনিবার এবং সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল রোজ রবিবার তারিখসমূহে আপনাদের যে জায়গাতে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে যে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে। এখানে আপনাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে আপনারা যারা উত্তীর্ণ হবেন তাদের সর্বশেষ মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরবর্তী এ বিষয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।